আজকের ভিডিওতে আমি Croatia এবং ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে গেছে, ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের জন্য বাংলাদেশিদেরকে ব্ল্যাক লিস্টেড করা হয়েছে, আর ক্রোয়েশিয়ার ভিসা হবে না, এই ধরনের বিভিন্ন ধূম্রজালে সবার মধ্যে এই প্রশ্নগুলো উত্থাপিত হচ্ছে। আসল তথ্য কি, আসুন আমরা এই ভিডিওতে জেনে নিই, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Croatia ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। Croatia যাওয়ার জন্য বাংলাদেশিদের প্রচুর পরিমাণে আগ্রহ রয়েছে। ইতোমধ্যে ক্রোয়েশিয়াতে বাংলাদেশ থেকে অনেক অনেক লোক গমনও করেছেন, কিন্তু দুর্ভাগ্য বা সৌভাগ্য যেটি বলুন, Croatia বাংলাদেশিদের মধ্যে ধরুন একশো জন গিয়েছে, এর মধ্যে নব্বই জনই Croatia থেকে অন্যান্য সেনজেনভুক্ত রাষ্ট্র যেমন ইটালি, ফ্রান্স, জার্মানি বিভিন্ন দিকে চলেও গিয়েছেন, ক্রোয়েশিয়াতে থাকেননি। এর ফলে ক্রোয়েশিয়ার বিভিন্ন কোম্পানিগুলোর মধ্যে বাংলাদেশিদের শ্রমিক নেওয়ার ব্যাপারে আগ্রহটা অনেকটা কমে এসছে। ওয়ার্ক পারমিট ইস্যু করার জন্য বিভিন্ন কোম্পানি ওয়ার্ক পারমিট ইস্যু করতে চাচ্ছে না।